উঁচু জমিতে কৃষক তৈরি করছেন সারি সারি বীজতলা। উন্নত বীজ থেকে যত্ন সহকারে সেখানে উৎপাদন করছেন ফুলকপি, বাঁধাকপি, লাউ, টমেটো, ব্রোকলি ও বেগুন সহ শীতকালীন সবজির চারা।
শুরু থেকে আমরা দানা ক্রয় করি। দানা যেমন আগে দানা ছিল 60,000 টাকা কেজি, এখন দানা 1,20,000 টাকা কেজি আছে, 80,000 টাকা কেজি আছে, 70,000 টাকা কেজি আছে। এই দানাগুলো বিক্রি করি, মানে ছোট ছোট চারা থেকে আমরা এই দানা থেকে চারা বানাই, চারা বানাই আমরা বিভিন্ন এলাকায় মানে বিক্রি করি। এটা আগাম সবজি।
এই বীজ তৈরি করি কাঁচামরিচ, টমেটো, কালা বেগুন, পাতাকপি, ফুলকপি, এই যত আইটেমের যত বিছানা আছে সব করি।
মৌসুমের শুরুতে অতিবৃষ্টির কারণে চারার চাহিদা কিছুটা কম থাকলেও শেষ দিকে এসে বেড়েছে চাহিদা, ফলে বিক্রি করে ভালো দামও পাওয়া যাচ্ছে।
সাভার পাকুড়তা থেকে আসছি, ফিরিঙ্গিকান্দা গ্রাম, ফিরিঙ্গিকান্দা। আমরা চারা নিতে আসছি মুন্সিগঞ্জ। চারা এবার দাম বাড়তি।
এই ফুলকপি, বাঁধাকপি 60,000 চারা হইলে হয়তো 1 লক্ষ বা 90,000 টাকা বিক্রি করব।
আমরা সারা লাখ লাখ চারা বিক্রি করি, এই তো হাজার হাজারও না, বহুত। এন প্রায় তো 60% উপরে আছে আমার এগুলি। প্রায় 10-11 লক্ষ টাকা ইনভেস্ট করছি। লাভের আশা আরো সিজনে মাল আছে বহুত, যদি ভালো মতন বিক্রি হয় তাইলে লাভের আশা করা যাইব, নাইলে ওই যে লস হয়েছে প্রথম, ওই লসটা উঠাইয়া এরপরে তো লাভ।
এই অঞ্চলে বীজতলায় উৎপাদিত চারার গুণমান অক্ষুণ্ণ রাখতে এবং অতিরিক্ত রোদ বৃষ্টি থেকে রক্ষায় বীজতলা ছাউনি দিয়ে ঢেকে রাখেন কৃষকরা। এছাড়া উন্নত বীজ ব্যবহারের পাশাপাশি রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সার ব্যবহার করায় উৎপাদিত চারা হয় গুণে মানে অনন্য।
আমি বেচছি 1.75 লক্ষ টাকা, ফিরে আবার বান দিচ্ছি 1,30,000 টাকা দানাই না, এটা বেচে আমি ঘরে গেলাম আর লাভবান হব। আমি বহু বহু দূরের থেকে, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, রাজশাহী, সাভার, ঢাকা, কেরানীগঞ্জ।
স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, চলতি মৌসুমে মুন্সিগঞ্জে ৩ হেক্টর জমিতে বীজতলা প্রস্তুত করা হয়েছে।
চারাগুলো আসলে আশেপাশের প্রায় 20টা জেলায় কিন্তু আমরা বিতরণ করার চেষ্টা করছি এবং সেখানে এই চারার মান ভালোর জন্য কিন্তু চাহিদা তৈরি হয়েছে। আমরা আশা করছি সামনের দিনগুলোতে এই চারা উৎপাদন কার্যক্রম আরও বৃদ্ধি পাবে। এই বছরে আমাদের প্রায় 1 কোটি টাকার উপরে তারা ইতিমধ্যে কিন্তু লাভ করতে পেরেছেন চারা বিক্রি করে। আমরা আশা করছি ভবিষ্যতে এটা বাড়বে।
এবছর প্রতি হাজার চারা প্রকারভেদে বিক্রি হচ্ছে ১,২০০ থেকে ২,৩০০ টাকা পর্যন্ত।